আমি আজকে গলদা চিংড়ি মাছের দুপাজি করলাম। আর চিংড়ি মাছটা আমি কিভাবে দুপাজি করেছি তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম। আমি আজকে গলদা চিংড়ি দুপাজি করব। আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি তেলে ভেজে নিচ্ছি। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, জিরার গুঁড়া আধা চামচ, সজের গুঁড়া এক চামচ, হলুদ এক চামচ আর পরিমাণ মতো লবণ। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে চিংড়ি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আস্ত চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমার চিংড়িগুলো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। যেহেতু আমি এটা দুপাজি করব, এইটুকু পানিতেই মানে ঝোলে আমার চিংড়িটা হয়ে যাবে। এখন আমি ঢেকে দিচ্ছি। একটা লাড়া দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার চিংড়ি মাছের দুপাজিটা। আর আমি আর ঝোলটা আর শুকাবো না, একটু ঝোল না থাকলে খেতে হবে তো। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।